আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি কুয়াকাটা ট্যুরে। এখানে সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছি আমি। মানিক মিয়া বলতেছে আমি নাকি মিথ্যা কথা বলতেছি, আসলে এটা কিন্তু মিথ্যা কথা না।
আরে সব ভিডিও করার দরকার নেই, ভালো তো একটা ভিডিও করেন।
যাই হোক, দেখতে পাচ্ছেন অনেক মানুষ আসছে, আর এই যে বড় বড় ঢেউ আসতেছে।
ওই দেখান না তো লোক সংখ্যা দেখান।
ওই যে লোক।
তুফান কই?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আমরা কোথায় আসছি,
কুয়াকাটা এই আরে খুব সুন্দর লাগতেছে ভাই, বিউটিফুল।
কেমন লাগতেছে?
আল্লাহ তাআলার নিদর্শন ভ্রমণের জন্য আমরা কুয়াকাটায়।
সফরে বেরিয়েছি, শিক্ষা সফর।
সমুদ্র সৈকত। ভাই একটু দুইটা লাইন
ভাই দুই লাইন লাগাই দাও।
আচ্ছা, ভিউ কোনগুলো?
আপনার অনুপ্রেরণা।
দুই লাইন ভাই কি বিষয়ে বলবো ভাই?
আপনি ওই যে একটা বিষয় বলেন না, ওই যে কি একদিন টাকা পয়সা সব অর্জন হবে কিন্তু কি যেন থাকবে না, একটা বলেন না, কি সেটা বলেন।
জুবাইর ভাই ফুটবল খেলবেন তো আপনি? ফুটবল? জুবাইর উল্টি পড়েছি, আইফোন মডেল লেগে যাবে।
যতই আকাশ পরিষ্কার হচ্ছিল ততই ঢেউ আস্তে আস্তে বাড়তেছিল। আমরা যখন প্রথম এখানে গেছি তখন তেমন একটা ঢেউ ছিল না, একদম সাধারণভাবেই ছিল, হালকা হালকা ঢেউ আসতেছিল। কিন্তু যখনই একটু বেশি সকাল হতে গেল, যেমন ধরেন আপনার 7টা 8টা বাজতে গেল, ঠিক তখনই ওইখানে ঢেউয়ের তীব্রতা অনেক বেশি ছিল, অনেক বেশি। ঢেউয়ের যে একটা আওয়াজ, গর্জন, এত ভালো লাগে, পুরো হৃদয়টা জুড়িয়ে যায়। সত্যি কথা, মনে হয় যেন এখানে যদি বাড়ি বানায় থাকা যাইতো তো অসম্ভব ভালো লাগতো, কারণ এত পরিমাণ সুন্দর লাগে। তাছাড়া রাত্রে যখন জোয়ার হয় তখন আরো বেশি ভালো লাগে। আমরা সুন্দরবন গেছিলাম, সেখান থেকে আসতে আমাদের রাত হয়ে গেছিল, মাগরিবের পরে এসে পৌঁছাইছি। তা ওই যখন ট্রলারে ছিলাম তখন সমুদ্রের এত সুন্দর ঢেউয়ের আওয়াজ শুনতে পাইছি, সে মনোমুগ্ধকর বলা মানে বলে কখনো বোঝাইতে পারবো না। তো আপনারা অবশ্যই যখনই সুযোগ পাবেন একটু দর্শনীয় জায়গাগুলোতে অবশ্যই যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দর্শনীয় জায়গাগুলো তো মানে তার নিদর্শন, তাকে চেনার জন্যই এগুলো সৃষ্টি করছেন যে তোমরা আমার যে নিদর্শন আমি বানাইছি আমার কুদরতি হাত দিয়ে, এগুলো তোমরা দেখে শিক্ষা লাভ করো এবং আমাকে চিনো যে আমি তোমাদের প্রভু, আমি তোমাদের মালিক।
নে সব ভিডিও কর, এখান থেকে কেটে নিয়ে যাবে। কি কইস? দেখা যাচ্ছে না? পরে কাটা যাবে।
এই জন্য যখন এগুলো দেখা হয় তখন অনেক আশ্চর্যান্বিত জিনিস দেখে আরো আল্লাহর উপর বেশি তাওয়াক্কুল হয় এবং দৃঢ় বিশ্বাস হাসিল হয়।
হুম।
কারণ আল্লাহ তাআলাকে কখনো দেখা যায় না, কিন্তু তার নিদর্শন দেখে তাকে অনুমান করা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড়, কত মহান, তিনি কত সুন্দর করে আসমান জমিনকে কত সুন্দর করে সৃষ্টি করছে।
150 ছবি
এই সাধারণত এই জোয়ার ভাটা দুইটার সময় আমি শুনছি আসে, সকালে আর রাতে। তাই এই যে জোয়ার আসতেছে সকালে, আবার একটু পরে ভাটা হয়ে যাবে, কার হুকুমে হবে? সব তো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমেই হবে। আবার ভাটা হয়ে যাবে, সব আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে। আর সুন্দরবনে গিয়ে যে আশ্চর্য জিনিস দেখলাম সে তো বলার বাহিরে।
হ্যাঁ,
সেই ভিডিও আমি অবশ্যই পরবর্তীতে দিব, আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন।
তাই কমে যাচ্ছে,
আমরা এখানে অনেক সকাল সকাল চলে আসছি, ফজরের ঠিক নামাজের মুহূর্তে আমরা সেখানে পৌঁছাইছি।
পানি কমবে কেন?
এখানে একটি জায়গা ছিল, সেখানে নামাজ আদায় করার পরে আমরা এখানে আসছি।
ও
এখানে এসে দেখতেছি সবই অন্ধকার, আস্তে আস্তে আলো বাড়তিছে, সূর্য উঠতিছে। এই সমুদ্রের ঠিক পিছন দিকে হলো ঝাউবাগান, বড় একটা ঝাউবাগান।
যা যা যা, সামনে যা, সামনে যা।
সেটা আমি ভিডিও করি নাই, কিন্তু খুবই সুন্দর একটি ঝাউবাগান, দেখতেও খুব সুন্দর। আল্লাহ হাফেজ। আমাকে স্টার গিফট করতে পারেন, কারণ আমার স্টার মনিটাইজেশন চালু হয়ে গেছে।
ও কত সুন্দর ভাইয়া,
আর সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে আমি দ্রুত আর্নিং করতে পারি ভিডিও থেকেও।
ওয়াও কি ফাইন।
আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।